মিষ্টি আলু বা sweetpotato মিষ্টি আলুর বিস্তৃতি। মিষ্টি আলু বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, পাকিস্তান, আমেরিকা ও আফ্রিকা সহ অঞ্চলে জন্মে থাকে। উৎপাদন দুই হাজার সতেরো সালে সারা বিশ্বে এক হাজার একশো তিরিশ লক্ষ টন মিষ্টি আলুর উৎপাদন হয়েছিল। এই উৎপাদনের শতকরা চৌষট্টি ভাগ উৎপাদন হয়েছিল চীনে। উপকারিতা। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণ beta carotene, vitamin C, vitamin B six ও ফাইবার রয়েছে। U S Food and Drug Administration এর মতে একটি মিষ্টি আলুতে একশো এর বেশি ভিটামিন এ রয়েছে, যা প্রতিদিনের ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে। হাত পায়ের আঙ্গুল ফোলা কমানো, প্রস্রাবের সমস্যা দূর করা সহ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য এর পাতা ও মূল ব্যবহার করা হয়ে থাকে। পুষ্টিগুণ। মিষ্টি আলুর যেগুলির রাঙা আবরণ তাদের মধ্যে যে পুষ্টি উপকরণ তা সাদা মিষ্টি আলুর তুলনায় বেশি। একটি আলুতে আছে একশো ক্যালোরি, দুই গ্রাম প্রোটিন, বাইশ গ্রাম শ্বেতসার, তিন গ্রাম আঁশ, শূন্য গ্রাম চর্বি। এছাড়া একটি মিষ্টি আলু থেকে প্রতিদিনের চাহিদা দুইশো ষাট ভাগ ভিটামিন এ পাওয়া যায়, বারো দশমিক ছয় ভাগ ভিটামিন বি সিক্স এবং আঠাইশ দশমিক ভিটামিন সি পাওয়া যায়। পুষ্টির উৎস হিসেবে মিষ্টি আলু ভিটামিন সি ও ডি এর উৎস। মিষ্টি আলু ভিটামিন সি ও ডি এরও সমৃদ্ধ উৎস। ভিটামিন সি ঠান্ডা প্রতিরোধে ও ভিটামিন ডি স্বাস্থ্যকর হাড়, হৃৎপিণ্ড, স্নায়ু, ত্বক ও দাঁতের জন্য জরুরি। ভিটামিন সি দাঁত, হাড় এবং কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্ষত সারাতে, শরীরের কোলাজন উৎপাদন করে, ত্বকের নমনীয়তা ধরে রাখতে ভিটামিন সি এর প্রয়োজন হয়। আয়রনের উৎস।
মিষ্টি আলু আয়রনেও ভালো উৎস। এটি আমাদের শরীরে শ্বেতকণিকা তৈরি, চাপ প্রতিরোধ, রোগ প্রতিরোধ ব্যবস্থা কার্যকর রাখা সহ নানা কাজে আসে। অন্যান্য খনিজ উপাদান। মিষ্টি আলুতে ম্যাঙ্গানিজ ও পটাশিয়ামও রয়েছে পর্যাপ্ত পরিমাণে। ধমনী, রক্ত, হাড় ও মাংসপেশির সুস্বাস্থ্যতা ও স্নায়ুর সুষ্ঠুভাবে কাজ করার জন্য ম্যাঙ্গান ম্যাগনেসিয়াম প্রয়োজন। রোগ প্রতিরোধ। মিষ্টি আলু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডায়াবেটিস প্রতিরোধে, পেটের রোগে, হৃদরোগে এবং হৃদযন্ত্র সুস্থ রাখতে, রাতকানা রোগে, ক্যান্সার প্রতিরোধক, দুশ্চিন্তা নিরাময়ক।